ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। এই সময়ে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে হামলা হয়েছে এমন পোস্ট দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এমন কিছু যে হয়নি সেটা সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন লিটন। এই ক্রিকেটার অনুরোধ করেছেন গুজবে কান না দিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিটন লিখেছেন, প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিক কালে বিভিন্ন মিডিয়ায় একটি খবর প্রচারিত হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, যার কোনো সত্যতা নেই। কেউ এইসব গুজবে কান দেবেন না। আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছি। লিটন যোগ করে লিখেছেন, আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্ত্র হওয়া উচিত। আমার দিনাজপুরবাসী সহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিলেন সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ। আমি আশা করব ভবিষ্যতে আমরা সবাই একসাথে থাকব এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখব এই দেশটাকে, কারণ দেশটা আমাদের সবার। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গত পাঁচই আগস্ট জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা নড়াইলের বাড়িতে হামলা ও ভাঙচুরের পর আগুন দেওয়া হয়। তিনি জাতীয় সংসদের হুইপ ও নড়াইলের দুই আসনের সংসদ সদস্য ছিলেন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গতকাল বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। গতকাল রাতে বঙ্গভবনে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ জন শপথ নেন।